হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে পার্ট টাইম জব কি, পার্ট টাইম জব করে কত টাকা ইনকাম করা যায়। তো আজকে আলোচনা করব যে এই পার্ট টাইম জব এটা আপনারা কিভাবে ম্যানেজ করবেন। তো চলুন এটা নিয়ে কথা বলবো। তো পার্ট টাইম জব এবং মিনি জব যেটাই বলুন না কেন, জার্মানিতে কিন্তু দুই ধরনের আছে। একটি হচ্ছে অফিসিয়াল জব আর একটা হচ্ছে অড জব। অড জব মানে হচ্ছে রেস্টুরেন্টের জব বা কোনো ক্লোথিং স্টোরের জব, মানে অফিসিয়াল জব বাদে যেসব যে টাইপের জব আছে সবই কিন্তু অড জব বলা হয়। তো দুটোই স্টুডেন্ট জব, দুটোকেই স্টুডেন্ট জব ধরা হয়, কিন্তু একটা অফিসিয়াল জব যেটা কিনা জার্মান ভাষায় ভার্ক স্টুডেন্ট বা যদি ইংলিশে বলা হয় তাহলে ওয়ার্ক স্টুডেন্ট বলা হয়। তো প্রথমে চলুন অফিসিয়াল জব নিয়ে কথা বলি। অফিসিয়াল জব মানে হচ্ছে আপনি যে সাবজেক্টে মাস্টার্স করতেছেন বা আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করতেছেন সেই সাবজেক্ট রিলেটেড যদি আপনি কোনো জব ম্যানেজ করতে পারেন সেটাকে বলা হয় অফিসিয়াল জব। এবং আপনি এই সাবজেক্ট রিলেটেড যে জবটা করবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনার সিভিতে সেই এক্সপিরিয়েন্সটাও কিন্তু আপনি সিভিতে অ্যাড করতে পারবেন। সো জার্মানিতে যারাই আসে না কেন সবার কিন্তু প্রথমেই এটা টার্গেট থাকে। কারণ কি, এই জব করে যেরকম টাকাও ইনকাম বেশি করা যায়। কারণ কি জানেন, জার্মানিতে কিন্তু মিনিমাম আওয়ারলি রেট হচ্ছে 12.41 ইউরো এবং অড জবে কিন্তু আপনাকে পে করবে 12.5 ইউরো, 12.5 ইউরো অথবা 13 ইউরো অথবা 13.5 ইউরো, এর বেশি করবে না। বা যদি আপনি নাইট শিফটে কোনো অড জব করেন তাহলে হয়তো 15 ইউরো বা 15.5 ইউরো আপনাকে পে করবে বা 14 ইউরো পে করবে। কিন্তু অফিসিয়াল জবে কিন্তু 17 euro, 18 euro, even 20 euro এরকম পে করে থাকে। তো অফিসিয়াল জবে হচ্ছে আপনার ইনকামটাও বেশি, কিন্তু এটা পাওয়া কিছুটা মুশকিল। যেমন আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, তারপর আপনার ইন্টারভিউ হবে, প্রায় দুইটা ইন্টারভিউ হতে পারে বা একটা ইন্টারভিউ হতে পারে। এবং আপনি কোথায় এগুলো সার্চ করবেন সেটা হচ্ছে আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল অবশ্যই থাকতে হবে। আমাদের দেশে খুব একটা পপুলার না থাকলেও লিঙ্কডইন কিন্তু জার্মানিতে ভালোই পপুলার এবং আপনার লিঙ্কডইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আরেকটা আছে স্টেপ স্টোন। স্টেপ স্টোনে যে আপনি এরকম ওয়ার্ক স্টুডেন্ট লিখে সার্চ দেবেন এবং ওখানে কিন্তু এরকম আপনার সাবজেক্ট রিলেটেড যে ওয়ার্ক স্টুডেন্টগুলো সেই পজিশন লিখে সার্চ দেওয়ার পরে যে পজিশনগুলো আসবে ওখানে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনার সিভি যদি পছন্দ হয়, এবং আপনার অবশ্যই একটা সুন্দর সিভি তৈরি করতে হবে, সেই সিভি যদি পছন্দ হয় তাহলে হচ্ছে আপনাকে তার ইন্টারভিউয়ের জন্য কল করবে। সেই ইন্টারভিউ দেওয়ার পরে তারপরে আপনি জব পাবেন কি পাবেন না এরপরে তারা আপনাকে জানাবে। তো এটা হচ্ছে ফর্মাল প্রসেস, ঠিক আছে? আপনি হ্যাঁ বলতে পারেন ফর্মাল জবও বলতে পারেন এটাকে, এটাকে হচ্ছে অফিসিয়াল জব বলা হয়। আর একটা হচ্ছে অড জব বা ইনফর্মাল জব। কীরকম সেটা? সেটা হচ্ছে রেস্টুরেন্ট যেগুলো, ধরেন ম্যাকডোনাল্ডস, তারপরে কেএফসি, তারপরে ফাইভ গেস। তো এগুলোতে কিন্তু আপনারা, এগুলো সব আমেরিকান রেস্টুরেন্ট, তো এগুলো জার্মানিতে অহরহ আছে এবং ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু এইসব রেস্টুরেন্টে কাজ করে। তারপরে যদি ক্লোথিং স্টোরে আসি সেটা হচ্ছে জারা, তারপরে প্রাইমার্ক, বেশকা, এসব জায়গায় কিন্তু পুরো সাউথ কন্টিনেন্টে যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, অনেক নেপাল অনেক স্টুডেন্টরা জব করে থাকে। তারপর আর দুটো প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে জব ভ্যালি এবং জেন জব। আমি জব ভ্যালি এবং সেন জবের যে লিঙ্কটা সেটা হচ্ছে সেন জব এই কারণে বলতেছি, জার্মানিতে হচ্ছে জেটের উচ্চারণ এস করা হয়, এই কারণে সেন জব বলতেছি। তো এটা লিঙ্কটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এদের মাধ্যমে যেটা করা হয়, আপনি ওদের মাধ্যমে ধরেন আমি হচ্ছে একটা এজেন্সি, তো আমি আমার হচ্ছে লোক আছে, আমি হচ্ছে জব ভ্যালি, তো আমি আরেকটা জায়গায় আপনাকে কাজে পাঠাবো, আমার থ্রুতে আপনি কাজ পাবেন, ডেইলি বেসিসে হোক বা মান্থলি বেসিসে হোক, আমার থ্রুতে কাজে যাবেন। তো এই জব ভ্যালি এবং সেন জব তারা হচ্ছে এজেন্সি, এজেন্সির মাধ্যমে আপনি কাজ করবেন এবং তারা আওয়ারলি রেটটা একটু ভালোই দেয়। তো এটা হচ্ছে এক ধরনের। এরপর আছে ওয়্যার হাউস, যেমন সব থেকে বেশি বিখ্যাত হচ্ছে অ্যামাজন, কিন্তু এটা আবার প্রত্যেকটা সিটিতে এই জবটা নাই। তো অ্যামাজনের কিন্তু ওয়্যার হাউসে অনেকে জব করে, যেমন একটা বিখ্যাত আছে যে অনেকে উইন্টারের লাস্টে প্রায় নভেম্বর ডিসেম্বর যদি কাজ করে, টানা ফুল টাইম জব করে 3 মাস বা 2 মাস, তাহলে হচ্ছে 1000 ইউরো বা 2000 ইউরো বোনাস দেওয়া হয়। তো এটা যদি আপনার ফ্রি থাকেন তাহলে করেন, তবে পড়াশোনা বাদ দিয়ে বা ক্লাস না করে এই জবে না যাওয়ার অনুরোধ থাকলো আপনাদের প্রতি আমার। আগে পড়াশোনাটা শেষ করেন, তারপরে আপনারা ইনশাল্লাহ অনেক ভালো জব নিতে পারবেন। তো অ্যামাজন ওয়্যার হাউসে অনেকে কাজ করে। তারপর ডেলিভারি জব আছে, সেটা হচ্ছে উবার it's আছে, লিফারান্দো আছে, তারপর ভোল্ট আছে, এগুলো হচ্ছে ফুড ডেলিভারি জব। আর একটা আছে ফ্লিঙ্ক, ফ্লিঙ্ক হচ্ছে গ্রোসারি ডেলিভারি। এবং ফ্লিঙ্কের আবার দু ধরনের, একটা হচ্ছে ডেলিভারি জব আর একটা হচ্ছে ওয়্যার হাউস। তো এগুলোর প্রত্যেকটা ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, যেমন ভোল্ট, তারপর লিফারান্দো, এরপর উবার it's, ফ্লিঙ্ক, এদের ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর রেস্টুরেন্টের যে ব্যাপারটা, ম্যাকডোনাল্ডস, কেএফসি, এগুলোতে হচ্ছে আপনি সরাসরি রেস্টুরেন্টে চলে যান। আপনি যেই সিটিতে আছেন সেই সিটির ওই রেস্টুরেন্টে গিয়ে আপনি একটা সিভি তৈরি করবেন। সিভিটা কেন আসলে ওইসব জায়গায় কিন্তু আপনার সিভিতে এক্সপিরিয়েন্স দেখবে না। সিভিটা এই কারণে যে ফর্মালি, কারণ ওরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার যে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস তো আপনি একটা কাগজে লিখে দিয়ে আসতে পারেন না। এই কারণে ফর্মালিটিস হিসেবে সিভিটা সাবমিট করতে হয়। সিভি, এরপর হচ্ছে আপনার পাসপোর্টের একটা কপি আর একটা ভিসার কপি, এগুলো সব ফটোকপি করে সাথে নিয়ে যাবেন। একদিন বের হন, বের হয়ে সিটিতে এরকম যেগুলো রেস্টুরেন্ট আছে, তারপর হচ্ছে যে ক্লোথিং স্টোরগুলো আছে, যেমন প্রাইমার্ক, বেশকা, সারা, এসব জায়গায় আপনার সিভিটা দিয়ে আসুন ডকুমেন্ট সহ। এরপর তাদের যদি কখনো দরকার পড়ে এরকম স্টুডেন্ট, তাহলে কিন্তু তারা আপনাকে কল করবে বা ইমেল করবে, আপনাকে তখন হায়ার করবে। তো এটা হচ্ছে সিস্টেম। এবং এরপরে আসেন, এগুলো সব বললাম পার্ট টাইম, এটা পার্ট টাইমেও হতে পারে, মিনিও হতে পারেন। যেমন প্রাইমার্কে, সারাতে কিন্তু অনেকেই মিনি জব করে, আবার রেস্টুরেন্টেও অনেকে মিনি জব করে। তো মিনি জবের আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন সেই ইউনিভার্সিটিতে কিন্তু রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়, তারপরে স্টুডেন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়। তো এগুলো একটু খোঁজ করবেন, এগুলো আপনি কার কাছে পাবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিস, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা অফিস থাকে, সেই অফিসে যে যোগাযোগ করতে পারেন। তারপর আপনার যে প্রোগ্রাম, আপনার প্রোগ্রামের যে কোঅর্ডিনেটর, তার সাথে এটা নিয়ে আলাপ করতে পারেন যে এরকম কোনো পজিশন আছে কিনা। এবং প্রত্যেকটা প্রফেসররা কিন্তু বিভিন্ন প্রজেক্টে কাজ করে থাকে, সেই প্রজেক্টে কিন্তু তারা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে স্টুডেন্টদের নিয়োগ দিয়ে থাকে। তো এরকম আপনারা প্রফেসরদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রফেসরদের মেল করতে পারেন। এটা হচ্ছে আমি বলবো জার্মানিতে আসার পরে, জার্মানিতে আসার আগে এগুলো করতে যেন না।
তো এটা যদি পান সেটাকে হচ্ছে হেভি জব বলা হয়, এটা হচ্ছে মিনি জব। তো এভাবে আপনারা জব ম্যানেজ করতে পারেন। যেমন আমি কিন্তু এক মাসের ভিতরেই, অথবা আরও একটা ব্যাপার আছে যে আপনি যে ইউনিভার্সিটিতে আসলেন সেখানে অবশ্যই বাংলাদেশের সিনিয়ররা আছে বা আপনার ক্লাসমেটের সিনিয়ররা আছে, সেটা অন্য দেশের হতে পারে। যেমন আমি যেখানে জব করি এই জবের লিঙ্কটা কিন্তু আমার আগের ব্যাচের একটা ছেলে, সেটা হচ্ছে উনি হচ্ছে আফ্রিকার রোয়ান্ডার, তো ও কিন্তু আমাকে এই লিঙ্কটা দিয়েছিল যে একটা নাম্বার দিল যে এর সাথে যোগাযোগ করো, তুমি জবটা পেয়ে যাবে হয়তো, যদি ওদের জায়গা থাকে, পজিশন থাকে। তো আমি নক দেওয়ার পরে বলে হ্যাঁ আমরা এখন স্টুডেন্ট হায়ার করতেছি, তুমি এই কাজে জয়েন করতে পারো। জাস্ট উইদিন এক মাসও না, মনে হয় 20 দিনের ভিতরে আমার জব হয়ে যায়। তো আপনাদের যারা আগের ব্যাচের যারা স্টুডেন্ট আছে বা বাংলাদেশি যারা আগে আসছে তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেলেন যে জার্মানিতে আসার পরে পার্ট টাইম জব হোক বা মিনি জব হোক, পড়াশোনার পাশাপাশি কিভাবে আপনারা জবটা ম্যানেজ করবেন। তো আর চিন্তা করবেন না, অনেকেই দেখি এটা নিয়ে অনেক দুশ্চিন্তা করেন, কমেন্টও বলছেন যে ভাইয়া আমরা কিভাবে এসে জব টপ করবো, কিভাবে পার্ট টাইম জব পাবো। তা আশা করি একটা আইডিয়া পেলেন। তো আমি এই নিয়ে টোটাল দুইটা ভিডিও করলাম, একটা হচ্ছে পার্ট টাইম জবে কত টাকা ইনকাম করা যায়, কত ঘন্টা কাজ করা যায়, এটা একটা ভিডিও, এই লিঙ্কে গেলে পেয়ে যাবেন। এবং এই যে আরেকটা ভিডিও করলাম সেটা হচ্ছে কিভাবে আপনারা এই জবটা খুঁজবেন। তো আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নাই পার্ট টাইম জব নিয়ে। যদি তারপর এরপর প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে আপনারা জানাতে পারেন আমাকে, তাহলে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।